এটা কি এসেছে রেশন কার্ডে? আমার নাম ছিল পরিমণি পাল, আর নাম এসেছে পদ্মারানী পাল। আর আমার বাবার নাম এসেছে হরিদাস পাল, সেখানে হয়ে গেছে হরিদাস পাল।
কে আছেন? আসুন, বসুন বসুন। আর কি সমস্যা?
আমার না রেশন কার্ড নাই, তাই রেশন কার্ড করানোর জন্য এখানে আইছি।
কি হয়েছে বলুন?
রেশন কার্ড করানোর জন্য আপনার কাছে আইছিলাম।
রেশন কার্ড?
হয়।
আচ্ছা আচ্ছা। আধার কার্ড এনেছেন?
হয়, আধার কার্ড এনেছি।
ভোটার কার্ড এনেছেন?
এনেছি।
আচ্ছা, কি নাম?
কার নাম?
আপনার নাম?
আমার নাম চৈতি রানী দাস।
জোরে বলুন।
আমার নাম চৈতি রানী দাস।
চৈতি রানী দাস, খুব সুন্দর নাম। আচ্ছা, লিখে দিচ্ছি। আমি আবার কানে কম শুনি তো, একটু জোরে জোরে বলবেন। হ্যাঁ, আবার বলুন তো, কি বললেন?
চৈতি রানী দাস।
আচ্ছা, চৈতি রানী দাস। আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম নীলকান্ত দাস।
কি বললো? আচ্ছা, কি বললেন আবার বলুন।
নীলকান্ত দাস।
আচ্ছা, নীলকান্ত দাস, তাই তো?
হ্যাঁ
নীলকান্ত দাস। আচ্ছা, এটার দিকে তাকান, চশমাটা খোলেন আগে। ব্যাস। হ্যাঁ, বলছি সুন্দর করে এটার দিকে তাকান।
No, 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 no.
আরে আমার মুখের দিকে না, এটার দিকে তাকান, এটার দিকে সুন্দর করে তাকান। হ্যাঁ, একটু হাসুন, আরো হাসুন, আরো হাসুন। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, সাকসেসফুল। এবারে আজকে কি বার? সোমবার। পরের সোমবারে রেশন কার্ড বাড়িতে চলে যাবে। ঠিক আছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পারলাম। যাবে তো ঠিক?
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, এখন কি আর একটু বসবেন না চলে যাবেন?
আবার বসবো? কি করব বসে?
একটু বসলে না ভালো লাগে। আমি আবার একটু কানে কালা তো, ওই আর কি।
তাহলে আর একটু বসবো?
না না না, বাইরে আবার দাঁড়িয়ে আছে অনেকে, আমাকে এসে পিটাবে। যান আপনি, যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
তাহলে যাচ্ছি, আবার আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে কে আছে পাঠিয়ে দেবেন।
Bye bye, tata, good bye, गया।
পরের জন কে আছেন আসুন।
বসুন বসুন। কিসের জন্য এসেছেন?
রেশন কার্ড করানোর জন্য এসেছি।
কি বললেন?
রেশন কার্ড করানোর জন্য এসেছি।
আবার বলুন।
রেশন কার্ড করানোর জন্য এসেছি।
কানের কাছে মুখটা নিয়ে বলুন।
রেশন কার্ড করানোর জন্য এসেছি। শুনতে পেয়েছেন?
এবার শুনেছি, এবার শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, রেশন কার্ড করানোর জন্য এসেছি।
রেশন কার্ড, তাই তো? আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট কি এনেছেন?
Aadhaar card,
Aadhaar card,
voter card.
Voter card. আচ্ছা ঠিক আছে। নাম কি বলুন?
Porimoni Pal.
আবার বলুন,
Porimoni Pal.
আবার বলুন।
Porimoni Pal.
ঢুকেছে, ঢুকেছে। পরিমণি পাল, পরিমণি পাল, পরিমণি পাল, পরিমণি পাল। ঠিক আছে। আচ্ছা, বাপের নাম?
হরিদাস পাল।
হরি দাস পাল। হেবি নাম, বাহ। হরি দাস পাল। আচ্ছা, তাকান ওইদিকে না, এইদিকে, এইদিকে, এইদিকে
আপনার দিকে তাকাবো না এটার দিকে তাকাবো?
না, এইটার দিকে, এইটার দিকে তাকান। হ্যাঁ ঠিক আছে। ফটো তুলবো। হ্যাঁ, হাসতে থাকুন, ভালো করে তাকান, ভালো করে, আরো ভালো করে হাসতে থাকুন, বেশি করে হাসুন। হাসিটা খুব সুন্দর। ও ঠিক আছে, খুব ভালো। আচ্ছা, আজকে কি বার? সোমবার। পরের সোমবার রেশন কার্ড আপনার বাড়িতে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে যাবে, দৌড়ে দৌড়ে যাবে, হ্যাঁ যাবে। ডেট লিখে রাখলাম, চলে যাবে।
তাহলে এখন আসি।
হ্যাঁ আসুন।
Bye bye, tata, good bye, गया।
এটা কি এসেছে রেশন কার্ডে? আপনি এখনো এই চেয়ারে বসে আছেন?
কি এসেছে?
কি এসেছে? আমার নাম ছিল পরিমণি পাল, আর নাম এসেছে পদ্মারানী পাল। কানে কালা কোথাকার, কানের না একদম বারান্দা ফাটিয়ে দেওয়ার দরকার এখন। আর আমার বাবার নাম এসেছে হরিদাস পাল, সেখানে হয়ে গেছে হরিদাস পাল। এখন আপনাকে কি করা দরকার? আপনি এই চেয়ার থেকে নামবেন নাকি আমি টেনে নামাবো?
আর দেখুন, আমি আপনাকে একটু দেখছিলাম তো, আপনাকে না দেখতে খুব সুন্দর, তাই
হ্যাঁ, ফটো তোলার সময় একটু হাসুন তো, একটু হাসুন তো।
ওই জন্যই ভুল হয়ে গেছে গো।
ওই জন্যই তো ভুল হয়েছে, সেই ভুলের এখন তো মাসুল দিতে হবে।
হ্যাঁ।
আর ভুল হবে? আর ভুল হবে? শুধু হাসুন আর হাসুন আর হাসুন।
আমি কেন মরি না?
আপনি এখানে বসে আছেন, মাথা লুকিয়ে বসে আছেন। উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন। এটা কি এসছে রেশন কার্ডে? আমার কি নাম এসেছে? আমার নাম ছিল চৈতিরানী দাস, আর নাম এসেছে চুতমারানী দাস। এই কানের না, এই কানটার না সারাই করতে হবে, কানটাকে না সারাই করতে হবে। শুধু ফটো তোলার সময় হাসুন হাসুন, আপনার হাসিটা খুব সুন্দর। কানে কালা, চেয়ারে বসে বসে এখানে মজা করছে। চৈতিরানী দাস কোথায় এসেছে? চুতমারানি দাস। হুম, চৈতিরানী দাস, চৈতিরানী দাস এটা।
রেশন কার্ড যেন ঠিক করে রাখা হয়, নালে কানের বারান্দা আবারও বাদলাবো। ধরেন।
আমি কেন মরি না?
কোথায় রাখছে দেখো, টেবিলে রাখুন।